বাবলা সরকার খুনকাণ্ডে বড়সড় সাফল্য পেল মালদা জেলা পুলিশ। মূল অভিযুক্ত গ্রেপ্তার ইতিমধ্যে। অবশেষে পুলিশের জালে তৃণমূল কাউন্সিলর খুনে অন্যতম অভিযুক্ত কৃষ্ণ রজক। সূত্রের খবর, বিহার থেকে জেলা পুলিশের একটি টিম তাকে গ্রেপ্তার করে। বাবলা সরকার খুনের প্রায় 4 মাস পর গ্রেপ্তার কৃষ্ণ রজক। জানুয়ারি মাসের 2 তারিখে বাবলা সরকার খুন হওয়ার পর এই কৃষ্ণ রজক এবং বাবলু রজকের খোঁজ পেতে সোশ্যাল মিডিয়ায় পোস্টার দিয়ে 2 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছিল জেলা পুলিশ। অবশেষে পুলিশের জালে কৃষ্ণ রজক, তবে এখনো পলাতক বাবলু যাদব। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি রুহুল। রুহুল, বাবলা সরকার খুন কাণ্ডে বড়সড় সাফল্য পেয়েছে মালদা জেলা পুলিশ, কি জানা যাচ্ছে?
একেবারে সৌমি, তোমাকে প্রথমে জানিয়ে রাখবো, বাবলা সরকার খুন কাণ্ডে বড়সড় সাফল্য পেল মালদা জেলা পুলিশ। মূল অভিযুক্ত, অর্থাৎ যে অভিযুক্তদের বিরুদ্ধে পুলিশ পুরস্কার ঘোষণা করেছিল 2 লক্ষ টাকা করে 4 লক্ষ টাকা, কৃষ্ণ রজক ওরফে রোহান, বয়স 30 বছর, বাড়ি হচ্ছে মালদার রেল কলোনি ঝলঝলিয়া এলাকায়। এই কৃষ্ণ রজক আরেকজন পলাতক ছিল বাবলু যাদব, যে মূল অভিযুক্ত মনে করছিল পুলিশ যে এই দুই অভিযুক্তই কিন্তু বাবলা সরকারকে খুনের যে চক্রান্ত, সে সাজস, সেই তারাই করেছিল এবং এরাই কিন্তু সাগরেদ ছিল, মেন মূল আসামি কিন্তু এরাই ছিল। এই কৃষ্ণ রজক কিন্তু গা ঢাকা দিয়েছিল বিহারে। বারবার যে বাবলা সরকারের খুনকাণ্ডে বিহার যোগ এসছে, সেই বিহারের কাটিহার জেলা থেকেই কিন্তু এই কৃষ্ণ রজককে কিন্তু গ্রেপ্তার করেছে মালদা জেলা পুলিশ এবং তাকে আজকে মালদা জেলা আদালতে কিন্তু পেশ করা হয় এবং পুলিশি রিমান্ড চেয়ে পুলিশ কিন্তু আবেদন করেন এবং পুলিশের আবেদন কিন্তু মঞ্জুর করা হয়েছে। এখনো পর্যন্ত বাবলা সরকার খুন কাণ্ডে 9 জনকে গ্রেপ্তার করেছে মালদা জেলা পুলিশ। তাদের মধ্যে কিন্তু অন্যতম কিন্তু তৃণমূল নেতাও রয়েছে নন্দু তেওয়ারি। তার পাশাপাশি এই যে দুই অভিযুক্ত কি কারণে বাবলা সরকারকে খুন করা হয়েছিল তা কিন্তু এখনো তদন্ত চালিয়ে যাচ্ছে মালদা জেলা পুলিশ। তোমাকে জানিয়ে রাখবো যে গত জানুয়ারি মাসের 2 তারিখে বাবলা সরকার খুন হয়েছিলেন, তারপরেই কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু ক্ষোভ প্রকাশ করেছিলেন পুলিশের উপরে, পুলিশের তদন্ত নিয়ে কিন্তু আক্ষেপ ছিলেন তার। কিন্তু পুলিশের যে তদন্ত অগ্রগতি কিন্তু দিনের পর দিন কিন্তু দেখা যাচ্ছে এই বাবলা সরকার খুন কাণ্ডে, এবং যারা যারা এই খুনের সাথে জড়িত ছিল তাদেরকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছে এবং তাদের কিন্তু সাজাও হয়েছে। সৌমি,
রুহুল, তোমার কাছে আরো একটা বিষয় জানতে চাইবো যে এই বাবলা সরকারকে ঠিক কি কারণে খুন করা হয়েছিল, কোনো আপডেট পাওয়া গিয়েছে?
দেখো, রাজনৈতিক প্রতিহিংসা নাকি জমি জায়গার বিবাদ সেটা কিন্তু এখনো পরিষ্কার হয়ে পুলিশের তরফে জানানো হয়নি সংবাদ মাধ্যমকে। পুলিশ কিন্তু এখনো তদন্ত চালিয়ে যাচ্ছে বলে কিন্তু মালদা জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব তিনি কিন্তু জানিয়েছেন। এবং তিনি যেটা জানিয়েছেন যে বাবলু যাদব যে আরেকজন আসামি, অর্থাৎ যে দুইজন মূল অভিযুক্ত ছিল তাদের মধ্যে একজনকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে কৃষ্ণ রজককে, এবং যে বাবলু যাদব রয়েছে বাবলু যাদবের খোঁজেও কিন্তু পুলিশ তল্লাশি চালাচ্ছে এবং তার মাথার পিছনেও কিন্তু ইনাম ঘোষণা করেছে মালদা জেলা পুলিশ। অর্থাৎ এই বাবলু যাদব, কৃষ্ণ রজক এই দুইজনই কিন্তু মূল অভিযুক্ত ছিল। এই কৃষ্ণ রজককে পুলিশ জেরা করে এখন কিন্তু তদন্তর যে অগ্রগতি, যে তদন্ত কোথায় যাবে এবং সে কি কারণে বাবলা সরকারকে খুন করা হয়েছিল তার কাছে কিন্তু কি কি তথ্য রয়েছে পুলিশ কিন্তু সেগুলো কিন্তু জোগাড় করার চেষ্টা চালাচ্ছে বলে জানিয়েছে মালদা জেলা পুলিশ সুপার রোমি।
রুহুল, সঙ্গে থাকো, ধন্যবাদ। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, বাবলা সরকার খুন কাণ্ডে বড়সড় সাফল্য পেল মালদা জেলা পুলিশ। মূল অভিযুক্ত ইতিমধ্যেই গ্রেপ্তার। অবশেষে পুলিশের জালে তৃণমূল কাউন্সিলর খুনে অন্যতম অভিযুক্ত কৃষ্ণ রজক। সূত্রের খবর, বিহার থেকে জেলা পুলিশের একটি টিম তাকে গ্রেপ্তার করে। বাবলা সরকার খুনের প্রায় 4 মাস পর গ্রেপ্তার কৃষ্ণ রজক। জানুয়ারি মাসের 2 তারিখে বাবলা সরকার খুন হওয়ার পর এই কৃষ্ণ রজক এবং বাবলু যাদবের খোঁজ পেতে সোশ্যাল মিডিয়ায় পোস্টার দিয়ে 2 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছিল জেলা পুলিশ। অবশেষে পুলিশের জালে কৃষ্ণ রজক। তবে এখনো পলাতক বাবলু যাদব। এই নিয়ে বাবলা সরকার খুনে গ্রেপ্তারের সংখ্যা দাঁড়ালো 9 জন। এদিকে কৃষ্ণ রজকের গ্রেপ্তারিতে এবার কি সামনে আসবে খুনের মূল কারণ এবং মূল চক্রী, সেই প্রশ্নই উঠতে শুরু করেছে। বাবলা সরকার খুনে গ্রেপ্তার অন্যতম অভিযুক্ত কৃষ্ণ রজককে পেশ করা হলো মালদা জেলা আদালতে।